শাকিব খানের জন্য কিন্তু কেউ কোনো ভক্ত আমার কাছে মনে হয় মরে যাবে না, সুইসাইড করবে না। কিন্তু সালমান শাহ সে একমাত্র হিরো বাংলাদেশে যে কিনা মরার পর আরো অনেকেই সুইসাইড করেছে।
এখন আগে কিন্তু আপনি
প্রযোজক পরিচালকের কথা কিন্তু শাকিব খান শুনে না। ভালো ভালো শিল্পী তৈরি করা, কারণ শাকিব খান চাইলেই শিল্পী তৈরি করতে পারবে। শাকিব খান তো পরিচালক না যে শাকিব খান সুযোগ দিবে। এখন একটা শিল্পীকে গড়ে তোলার দায়িত্ব হলো একটা পরিচালকের, একটা প্রযোজকের, তাই না? শাকিব খান নিজে প্রোডাকশন থেকে অনেক কাজ করেছে, কিন্তু শাকিব খান আমি মরে যাব, আমার অ্যাবসেন্স আরেকজনকে দাঁড় করবো, এটা কি হয়? আর পৃথিবীতে তো কেউ চিরদিন বেঁচে থাকে না, সবাই আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে।
তাহলে কি আপনি এই বিষয়ে প্রযোজক বা পরিচালকদেরই দোষারোপ করছেন?
প্রযোজক পরিচালকেরই তো দায়িত্ব একটা শিল্পীকে ফোকাস করা, তাই না? অনেক সুন্দর সুন্দর মেয়ে বলেন, মেয়ে আর্টিস্ট বলেন, ছেলে আর্টিস্ট বলেন, অনেক সুন্দর সুন্দর আর্টিস্ট আছে যারা কিনা শুধুমাত্র একটু সুযোগের জন্য তারা ভালো কিছু করতে পারছে না। এটা পরিচালকদেরই দায়িত্ব। আমার কাছে মনে হয় পরিচালক প্রডিউসারদেরই দায়িত্ব ভালো ভালো মানুষকে ভালো ভালো কাজ দেওয়া, কাজে লাগানো।
আসলে আপনি যেহেতু একটু আগেই বললেন শূন্য স্থান পূরণ হবার নয়, কালক্রমে আমরা দেখতে পেয়েছি অঞ্জনা আপু চলে গেল, প্রবীণ মিত্রদা চলে গেল।
আমি না, এটা
তো এই যে যারা চলে যাচ্ছে তাদের শূন্যস্থান পূরণ হচ্ছে না, কিন্তু শাকিব খান একটা সময় থাকবে না, এই শূন্যস্থানটা কে পূরণ করবে আপনার কাছে কি মনে হয়?
শাকিব খানের শূন্য স্থান পূরণ করার মতো কেউ আসবে না। রাজ্জাক আঙ্কেলের শূন্যস্থান পূরণ করার মতো যেমন কেউ আসেনি, সেরকম শাকিব খানকেও পূরণ করার জন্য কেউ আসবে না।
কারণ কি? আসলে কারণ কি? একটা সময় সালমান শাহ ছিলেন, মান্না ছিলেন,
সালমান, আপনার কাছে আমার প্রশ্ন, সালমান শাহ পূরণ কি শাকিব খান করতে পেরেছেন? না। শাকিব খান মারা গেলে কি শাকিব খানের জন্য কোনো ভক্ত মারা যাবে?
আর কিন্তু চলচ্চিত্রকে তো ধরে রেখেছে।
আপনাকে আমি প্রশ্ন করছি, শাকিব খান মারা গেলে শাকিব খানকে সবাই ভালোবাসে, শাকিব খানের অনেক ফ্যান, কিন্তু শাকিব খান মারা গেলে শাকিব খানের জন্য কিন্তু কেউ কোনো ভক্ত আমার কাছে মনে হয় মরে যাবে না, সুইসাইড করবে না। কিন্তু সালমান শাহ সে একমাত্র হিরো বাংলাদেশে যে কিনা মরার পর আরো অনেকেই সুইসাইড করেছে।
আপা, শাকিব খান তো এখন দেখা যাচ্ছে যে বিদেশি নায়িকা নিয়ে সে বেশি কাজ করছে, দেশি নায়করা কিন্তু কোনো সুযোগ পাচ্ছে না তার সাথে।
হ্যাঁ,
আচ্ছা, এই বিষয়টা আমরা একজন অভিনেত্রী হিসেবে আপনি কিভাবে বলবেন?
শাকিব খানের উচিত, দেশের মধ্যে অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে, অনেক সুন্দর সুন্দর আর্টিস্ট আছে। কারণ আমি বিশ্বাস করি, আমি তো শাকিব ভাইয়ের সাথে কাজ করেছি, শাকিব ভাই একটা কথাই যথেষ্ট, সেই পরিচালকরা প্রডিউসাররা নিতে বাধ্য। শাকিব ভাই যদি বলে আমি ওই আর্টিস্টের সাথে কাজ করব, পরিচালকরা তাকে নিয়েই কিন্তু কাজ করবে। তো শাকিব খানের উচিত বিদেশির পিছনে না ঘুরে আমাদের দেশীয় থেকে ভালো ভালো শিল্পী তৈরি করা, কারণ শাকিব খান চাইলেই শিল্পী তৈরি করতে পারবে।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে শাকিব ভাইয়ের নির্দেশে কি মানে বাইরের আর্টিস্ট নিয়ে কাজ।
অবশ্যই, এটা হয়তো আপনারা অনেকেই জানেন না, আমি কাজ করেছি, আমি মিডিয়ার ভিতরের অনেক কিছুই আমি জানি। আপনারা সাংবাদিকরা, এই যে আমি এখানে আছি এইটুক পর্যন্তই, আপনারা কিন্তু ভিতরে মিশতে পারেন না। আমি যতটুকু বলবো ততটুকু হয়তো বা কম বেশি করে আপনারা লেখালেখি করবেন বা প্রচার করবেন, কিন্তু ভেতরের কথা হলো শাকিব খান যদি চায় একটা ছেলে শিল্পী হোক আর একটা মেয়ে শিল্পী হোক, তাকে স্টার করতে পারে, কারণ শাকিব খানের কথাই প্রযোজক পরিচালক শুনে, প্রযোজক পরিচালকের কথা কিন্তু শাকিব খান শুনে না, শাকিব খানের কথাই শুনে।
কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু আপনি বললেন যে শাকিব খানের এতে কোনো দোষ নাই, পরিচালক
না, আমি বলছি শাকিব খানের জায়গার কথা বলছি, যে শাকিব খানের জায়গায় অন্য কেউ আসবে না, তার জায়গায় সে ইয়ে করবে। শাকিব খান শাকিব খান, সালমান শাহ সালমান শাহ।
ওকে।